শেষ।
দালালি করতে কারো হয়ে আমি
তাইলে এখনো সেম দিব না ওনাকে আর শেষ করতে।
আরে ভাই, শেষ করতে দাও কথাটা।
উনি এই বাংলাদেশ পুলিশ ওর মুচলেকা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি। আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
ধৈর্যের পরিচয় দিয়ে সেনা গৌরব পদক পেলেন আলোচিত ক্যাপ্টেন আশিক। সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়, সেখানে ক্যাপ্টেন আশিক অত্যন্ত বিচক্ষণতা ও ধৈর্যের সঙ্গে পরিস্থিতি সামাল দেন এবং সেটির সমাধান করেন।
শেষ।
দালালি করতে কারো হয়ে আমি
তাইলে এখনো সেম দিব না ওনাকে আর শেষ করতে।
আরে ভাই, শেষ করতে দাও কথাটা।
উনি এই
এই সময় বাঘিনী কন্যা সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক স্টুডেন্ট ঘেরাও করে থানা। ধর্ষককে হয় স্টুডেন্টদের হাতে তুলে দিতে হবে, নয় বিচার করতে হবে সবার সামনে, এটাই ছিল স্টুডেন্টদের দাবি। সেখানে সেনাপ্রধান ঠান্ডা মাথায় সুন্দরভাবে উপস্থিত বুদ্ধি রেখে যে কাজ করেছে, এতে সত্যি প্রশংসনীয় এবং প্রশংসা পাওয়ার যোগ্য। আর্মিরা বারবার কথা বলতে চাইলেও সেই বাঘিনী কন্যার কথার মধ্যে দিয়ে তারা কথা বলার কোনো সুযোগ পাচ্ছে না।
পুলিশের আর্মির স্বীকারোক্তি দিতে হবে যে আমরা এতগুলো শয়ে শয়ে স্টুডেন্টকে পাঁচ ঘন্টা
এ সময় প্রতিকূল পরিস্থিতিতেও পেশাদারিত্ব বজায় রাখায় ক্যাপ্টেন আশিককে সাধুবাদ জানান তিনি। তাকে ভবিষ্যতের জন্য অনুপ্রাণিত করেন সেনাপ্রধান। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে বাঘিনী কন্যা জানিয়েছেন, সেনাপ্রধানকে তিনি খুঁজছেন মাফ চাওয়ার জন্য। বলছেন, আমি সত্যি সেনাবাহিনীর কাছে লজ্জিত, ক্ষমা প্রার্থী।
আমার আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ এক ঘন্টার, আমি তার জন্য খুবই দুঃখিত। বাংলাদেশ আর্মির কাছে আমি খুবই দুঃখিত। এরকম ব্যবহার বা এরকম ব্যাপার আমার কোনোভাবেই করা উচিত হয়নি।
শেষ।
দালালি করতে কারো হয়ে আমি
তাইলে এখনো সেম দিব না ওনাকে আর শেষ করতে।
আরে ভাই, শেষ করতে দাও কথাটা।
উনি এই।
তো এরকম নিত্য নতুন আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।